স্টার্ট।
بسم الله الرحمن الرحيم. الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وصحابك يا حبيب الله. ফয়জান আত্তার সুন্নাহ স্টোরের ক্রেতাগণ, অর্থাৎ আমার ভাই বন্ধু যারা আছেন পরিচিত, ভিডিওটি আপনাদের জন্য করা। আপনারা অবশ্যই জানেন, আগামী কাল থেকে দাওয়াতে ইসলামির 3 দিনের ইজতিমা ঢাকার ময়দানে শুরু হবে ইনশাআল্লাহ। আমরা যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ, আমরা আজকেই চলে যাব। যারা যারা পরিচিত আছেন আপনারা যাবেন, ঢাকার ময়দানে দেখা হবে। আর বিশেষ করে ফয়জান আত্তার সুন্নাহ স্টোর ইজতেমা উপলক্ষে 3 দিন বন্ধ থাকবে, এই জন্য আপনাদের কাছে ভিডিওটি দেওয়া। অর্থাৎ বুধ, বৃহস্পতি, শুক্র এবং শনিবার তো এমনিতে বন্ধ, 4 দিন বন্ধ থাকবে। তো যারাই আছেন আপনারা ওই 4 দিন যদি আসেন দোকানে তো আমাকে পাবেন না, দোকানটা একদম টোটালি বন্ধ থাকবে। তো সবাই দেখা হবে, যারা যাবেন ইজতেমার ময়দানে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আর বিশেষ করে ইজতেমার ময়দানে ফয়জান আত্তার সুন্নাহ স্টোর নামে একটি স্টল থাকবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আপনারা ওইখানে গেলে অবশ্যই দেখা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।